হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে যারা horror movie দেখতে পছন্দ করেন তাদেরকে যদি বলি এমন কোনো horror movie দেখতে যা দেখার ফলে আপনার প্রাণ সংশয়ের সম্ভাবনা আছে, আপনি কি দেখবেন? আজ বলতে যাচ্ছি এমনই একটি horror movie সম্পর্কে। মুভিটি মুক্তির প্রথম চেষ্টা করা হয় উনিশশো সত্তর সালে, কিন্তু সেখানে মুভিটি সেন্সর বোর্ডে জমা দেওয়ার পর সেন্সর বোর্ডের সকল সদস্যের মৃত্যু ঘটে, অর্থাৎ সেন্সর বোর্ড থেকে মুভিটি মুক্তি পায়নি। এরপর প্রায় আঠারো বছর পর মুভিটি আবারও মুক্তির চেষ্টা করা হয় এবং একটি প্রেক্ষাগৃহে মুভিটি সীমিত আকারে মুক্তি দেওয়া হয়, কিন্তু সেখানেও সেই প্রেক্ষাগৃহে আগুন লেগে ছাপ্পান্ন জন মানুষ মারা যায়, অর্থাৎ মুভিটি আনুষ্ঠানিকভাবে আর মুক্তি পায়নি। পাঁচ বছর পর ক্যালিফোর্নিয়ায় আবারও মুক্তি দেওয়ার চেষ্টা করা হয় মুভিটি। সেখানে দর্শকদের মধ্যে হঠাৎই দাঙ্গা বেঁধে যায় এবং সেখানে তিরিশ জন মারা যায়। এরপর হঠাৎ করেই সকল ক্লিপ গায়েব হয়ে যায়, অর্থাৎ মুভিটি গায়েব হয়ে যায়। যতটুকু খুঁজে পাওয়া যায় এবং দর্শকদের মধ্যে যারা জীবিত ছিলেন তাদের কাছ থেকে যতটুকু শোনা যায় তা দিয়ে সিনেমাটি পুনরায় রিমেক করা হয় এবং খুবই সীমিত পরিসরে দুই হাজার আঠারো সালে মুক্তি দেওয়া হয়। হ্যাঁ, আমরা বলছি অভিশপ্ত সিনেমা anturm সম্পর্কে। সাহস থাকলে অবশ্যই দেখে আসুন। Link comment box.